বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেল মিশিয়ে ঠিক এইভাবে মাখো, তোমাদের ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও গ্লোয়িং হয়ে উঠবে। তোমাদের স্কিন কি দিন দিন কালো হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে স্কিনের মধ্যে, স্কিনটা একদম রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট রয়ে গেছে, কিংবা ধরো স্কিনটা একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, ওপেন পোর্সের প্রবলেম আছে, কিংবা ধরো চোখের তলে কালি পড়ে যাচ্ছে, বয়সের ছাপ চলে আসছে। তো এই সমস্ত সমস্যা দূর করে না তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তুলবে আজকের এই রেমেডিটা। তাহলে চলো দেখে নিই কিভাবে কোকোনাট অয়েলকে ইউজ করে তোমরা তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করবে। তো দেখো, সবার প্রথমে আমি একটা বানাচ্ছি DIY face wash. এটাকে কিন্তু তোমরা স্টোর করেও রাখতে পারো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ মতো চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। আর চিনি কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে, স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনকে নারিশ করতে সাহায্য করে, আমাদের স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে থেকে এজিং সাইনকে দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকলে না সেটাকে কম করতে সাহায্য করে। দেখবে আগেকার দিনে যারা স্কিন কেয়ার করতো না তারা কিন্তু বেশিরভাগই নারকেল তেল ইউজ করতো, আর তাদের স্কিন কিন্তু অনেক বেটার ছিল। এরপরে দেখো আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেমন জুস, অল্প একটু লেবুর রস আমি এখানে অ্যাড করেছি। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে উজ্জ্বল করে, আর স্কিনের যে কালো ভাব বা ট্যানকে না রিমুভ করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে। ভালো করে এটা মিক্স করতে থাকবে। তারপরে আমি আচ্ছা, আর কারোর যদি লেমন জুস স্যুট না করে, অনেকেই আছে কমেন্ট করে বলে দিদি লেমন জুস ইউজ করতে পারি না, স্কিনের মধ্যে জ্বালা জ্বালা হয়, রেডনেস আসে, তো তারা এখানে লেমন জুসের পরিবর্তে কিন্তু এখানে টমেটোর রস কিংবা ধরো রোজ ওয়াটারকেও এখানে অ্যাড করে নিতে পারো। তো দেখো ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে শ্যাম্পু অ্যাড করছি, তোমরা শ্যাম্পু অ্যাড করতে পারো, কিংবা ধরো কোনো ফেস ওয়াশকেও কিন্তু এখানে অ্যাড করে দিতে পারো। শ্যাম্পু কী করে এখানে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না সেগুলোকে রিমুভ করে, আর স্কিনের মধ্যে ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো জমে থাকা ময়লার যে একটা জেদি লেয়ার পড়ে যায় না সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো খুব ভালো করে এবার মিক্স করে নেবে। চিনিটা মোটামুটি গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY skin lightening and brightening face wash একদম রেডি। এটা কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, তোমাদের স্কিনের যে দাগ ছোপ আছে না সেটাকে দূর করতে সাহায্য করবে, তার পাশাপাশি স্কিনকে কিন্তু সফট স্মুথ রাখবে, স্কিনকে মোটেও ড্রাই আউট করবে না, কারণ এর মধ্যে দেওয়া হচ্ছে কোকোনাট অয়েল আর এর মধ্যে রয়েছে চিনি, যেটা স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করবে। খুব ভালো করে দেখো আমি মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আরেকটু বেশি পরিমাণে বানিয়ে স্টোর করে রাখতে পারো, ফ্রিজে স্টোর করবে। এখন ফ্রিজে স্টোর করে রাখতে পারো 7 দিনের জন্য, মোটামুটি এক সপ্তাহের জন্য বানিয়ে কিন্তু এটা তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর তৈরি হয়ে গেছে আমাদের DIY skin lightening and brightening face wash. চলো দেখে নিই এটা কীভাবে ব্যবহার করবো। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কিছু হার্মফুল জিনিস কিন্তু এখানে নেই, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে পেয়েই যাবে। তো এইবার দেখো এই ফেস ওয়াশটা দিয়ে মুখটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেরকমভাবে নর্মাল বাড়িতে ফেস ওয়াশ করো ঠিক সেরকমই। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে নাইট স্কিন কেয়ারটা শেয়ার করবো না, ভীষণ ইজি, তার পাশাপাশি ভীষণ ভীষণ এফেক্টিভ। এটা তোমাদের স্কিনকে না একদম গ্লোয়িং করতে সাহায্য করবে। যদি তোমরা ডেলি সময় না পাও, অন্তত সপ্তাহে 3 দিন করে আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, করে দেখো, দেখবে নিজেদের স্কিনের যে চেঞ্জটা না তোমরা ভিজিবলি কিন্তু নোটিস করবে, নিজেদের স্কিনের পরিবর্তনটা নিজেরাই কিন্তু লক্ষ্য করবে। দেখো হালকা হাতে না আমি এইভাবে একটু মাসাজ করে ফেস ওয়াশটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। জাস্ট যেরকম ফেস ওয়াশ করো ঠিক সেরকমই মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবে এটা একটু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে গেলে কিন্তু একটু সময় দিতে হয়, যাতে যে ময়লা আছে পোর্সের ভেতরে সেগুলো ভালো করে ক্লিন হয়। দেখো আমি নোজ এরিয়া, ফোরহেড এরিয়া এগুলোকেও ভালো করে একটু মাসাজ দিচ্ছি, যাতে এখানে যে ময়লাগুলো থাকে, যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে না, সেটা রিমুভ হয়ে যায়। এরপরে ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো, কিংবা একটা ভিজে রুমালের সাহায্যে তোমরা মাস্ক এটাকে ফেস ওয়াশটাকে ক্লিন করে তারপরে ডাইরেক্ট জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ এটা ইউজ করার পর স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, আর কিন্তু স্কিনকে অতিরিক্ত ড্রাই আউট করবে না। দেখো ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে চলে এসেছি। এইবার দেখো একটা পাত্রে আমি উষ্ণ গরম জল নিয়েছি, যতটা তোমার স্কিন সহ্য করতে পারবে সেই রকমই হালকা উষ্ণ গরম জল কিন্তু এখানে নিয়ে নেবে। তারপরে দেখো একটা রুমালকে আমি এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এটা দিয়ে স্কিনের মধ্যে স্টিম দেবো। এতে কি হবে, পোর্সটা না ওপেন হয়, যার ফলে পোর্সের ভেতরে যে ময়লাগুলো আছে না সেগুলো কিন্তু বের হয়ে আসে। আর স্টিম দিলে কিন্তু তোমাদের স্কিনটা না সফট স্মুথ হয়, এজিং সাইনটাও কিন্তু দূর করতে সাহায্য করে। দেখো ভালোভাবে এটা আমার স্কিনে রেখে দিয়েছি, মোটামুটি 3 থেকে 4 বার এই প্রসেসটা তোমরা করবে, তাহলে দেখবে যে স্টিমিং দেওয়ার কাজটা কিন্তু হবে। যাদের কাছে স্টিমার আছে তারা ইউজ করে নিতে পারো, স্টিমার থেকে ডাইরেক্ট স্টিম দিয়ে নিতে পারো। যাদের কাছে নেই, একটা পরিষ্কার টাওয়েলকে এই উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে তোমরা তারপরে স্টিম দিয়ে নেবে। এরপরে দেখো আমাদের লাগছে ভিটামিন ই ক্যাপসুল, এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল। এখান থেকে একখানা ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমি নিয়ে নিচ্ছি।
আর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নিভিয়া সফট ক্রিম। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেলও কিন্তু এখানে নিতে পারো, ব্লু নিভিয়াও কিন্তু এখানে নিয়ে নিতে পারো। তো দেখো একখানা ভিটামিন ই ক্যাপসুল আমি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল। খুব সহজে তোমরা এটা কিন্তু লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। দেখো এবার এক ড্রপ নিয়ে না আমি আমার দুই চোখের নিচে অ্যাপ্লাই করলাম। এতে কি হবে, যে ডার্ক সার্কেল থাকে না সেটা কম হতে সাহায্য করে, যে ফাইন লাইন্স রিঙ্কলস আছে সেটা কিন্তু দূর হয়। ভিটামিন ই ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে কিন্তু সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ ময়শ্চারাইজ করে। লিপসে দিলাম যাদের ঠোঁটটা ফেটে যায় না, ভিটামিন ই ইউজ করবে, দেখবে সারা শীতে একদম ঠোঁট ফাটবে না। রোজ ঘুমাতে যাওয়ার আগে যদি এক ফোঁটা জাস্ট এক ড্রপ ভিটামিন ই নিয়ে তোমরা লিপসের মধ্যে অ্যাপ্লাই করো না, দেখবে শীতে কিন্তু ঠোঁট ফাটার সমস্যা হবে না। এবার দেখো আমি আমার হাতে জাস্ট দু ফোঁটা ভিটামিন ই নিয়েছি, পুরো ক্যাপসুলটা ইউজ করার দরকার নেই। এই ক্যাপসুলটা তোমরা দুদিন কি 3 দিন মতো ইউজ করে নিতে পারো, কিংবা বাকি যে অয়েলটা আছে না হাতে পায়ে ব্যবহার করে নেবে, ঠিক আছে। তো পুরো ক্যাপসুলের দরকার নেই, জাস্ট দু ফোঁটা নিয়ে নিয়েছি ভিটামিন ই অয়েল। আর এই যে নিভিয়া ক্রিমটা আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর এটা দেখো হাতের মধ্যে একটু ওয়ার্ম আপ করে নিলাম, দুটো জিনিস মিক্স করে নিলাম, এদিকে হালকা হাতে না স্কিনের মধ্যে মাসাজ দেবো। এটা তোমাদের স্কিনকে একদম গ্লোয়িং করতে সাহায্য করবে, যে রুক্ষ সূক্ষ্ম ডাল ড্যামেজ স্কিনটা আছে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে তুলবে। তো দেখো ফুল ফেসে এটা না ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ দিয়ে নিচ্ছি, আর গ্লোটা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের স্কিনকে গ্লোয়িং করে তুলবে, তোমাদের স্কিনের যে দাগ ছোপ আছে না সেটাকে দূর করবে, আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো ভালোভাবে অ্যাপ্লাই করে স্কিনের মধ্যে একদম বসিয়ে দেবো, আর এটা ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে যাতে ওভারনাইট স্কিনটা রিপেয়ার হতে পারে। এরপরে কিন্তু ফেস ওয়াশ করার বা জল দিয়ে মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখন উইন্টারের সিজন না, তো সপ্তাহে কিন্তু দুদিন করে এটা তোমরা ট্রাই করতে পারো, 2 থেকে 3 দিন কিন্তু এটা ট্রাই করতে পারো। যদি গরমকালে করো তাহলে সপ্তাহে একদিন করে ট্রাই করবে। তো দেখো ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আর এটা কিন্তু তোমরা ফেস হ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে হাত পা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় না, তো সেখানেও কিন্তু এটা দিতে পারো, যে ড্রাইনেসটা আছে না একদম দূর করে দেবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করিয়ে দিয়েছি। তো আজকে একটা রেমেডিটা ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।